বনপাস কৃষি সমন্বয় সংস্থার কোষাধ্যক্ষ প্রয়াত যাদব নারায়ণ সামন্তের স্মরণসভা উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ভাতারের কামারপাড়ায়। পূর্ব বর্ধমানের ভাতারের বনপাস অঞ্চলের কামারপাড়া ষষ্ঠীতলা প্রাঙ্গণের একটি লজে এই মহতী শিবিরের আয়োজন করা হয়। কৃষি সমন্বয় ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের সংস্থার ব্যবস্থাপনায় বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্তের সহযোগিতায় এই মহতী শিবিরটি বাস্তবায়িত হয়। প্রথমে প্রয়াত যাদব নারায়ণ সামন্তের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে প্রয়াত যাদব নারায়ণ সামন্তের প্রতি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। জানা গেছে, মাস দুয়েক আগে পথ দুর্ঘটনায় প্রাণ হারান মোহনপুর গ্রামের বাসিন্দা তথা বনপাস কৃষি সমন্বয় ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেড সংস্থা তথা এফপিসি কোষাধ্যক্ষ যাদব নারায়ণ সামন্ত। যাদব নারায়ণের মৃত্যুর সংবাদে রীতিমতো শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। প্রয়াতের যাদব নারায়ণ সামন্তের আত্মার শান্তি কামনায় এই মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। 50 জন রক্তদাতা তাদের অমূল্য রক্ত স্বেচ্ছায় দান করেন। সংগৃহীত রক্ত ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়। রক্তদাতাদের উৎসাহিত করতে একটি করে শংসাপত্র ও উপহার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা তথা বিশিষ্ট সমাজসেবী নয়ন সামন্ত, জেলা পরিষদের সদস্য জহর বাগদি, বনপাস গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দীপ্তি মণ্ডল, প্রাক্তন প্রধান শেখ আহমেদ আলী, কৃষি সমন্বয় ফার্মার্স প্রডিউসার সংস্থার সম্পাদক রাজকুমার ঘোষ, সভাপতি উত্তম মণ্ডল, সংস্থার সদস্য শেখ হালিম, শেখ ইনসান সহ অন্যান্যরা। বনপাস কৃষি সমন্বয় ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেড সংস্থার এই মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন সমাজসেবী নয়ন সামন্ত। সংস্থার কোষাধ্যক্ষ প্রয়াত যাদব নারায়ণ সামন্তের পরিবারের প্রতি সমবেদনা ও পাশে থাকার আশ্বাস দিয়েছেন সংস্থার
এটা আমাদের বনপাসের এফপিসি সোসাইটির উদ্যোগে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছেন। খুব ভালো উদ্যোগ, মানুষের পাশে এই থেকে আজকে যে আজ রক্ত যাতে মানুষ পায় তার জন্য চিন্তা ভাবনা করেছে, তার জন্য প্রথমেই জানাই এই এফপিসি সোসাইটিকে সাধুবাদ জানাই। তাই এফপিসি যে আজ উদ্যোগ নিয়েছে ব্লাড ডোনেশন ক্যাম্পের, এটা মানুষের যাতে তারা মানুষকে সাহায্য করতে পারে ব্লাড দিয়ে, সেই জন্য আজ এই উদ্যোগ নিয়েছে। তার জন্য প্রথম হচ্ছে এফপিসির সমস্ত সদস্যকে, সেক্রেটারিকে, সভাপতিকে আমরা সাধুবাদ জানাই। এই ধরনের ভালো কাজ আগামী দিনে আরও হবে এই আশা নিয়ে তাদেরকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। এছাড়া আজকে এখানে আমরা উপস্থিত হয়েছিলাম, আমাদের মধ্যে এখানকার যে সেক্রেটারি ছিল যাদব নারায়ণ সামন্ত মহাশয়, উনি গত হয়েছেন, মারা গেছেন। ওনার স্মৃতি উদ্দেশ্যে আজকে স্মরণসভা করেছেন, তার জন্য এটার সাধুবাদ জানাই আমি। এই বলে আমি আমার
যারা রক্তদান করছেন, রক্তদান মানে জীবনদান, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে জানাই, তারা যে আজকে যে তারা নিজেদের উদ্যোগে আজকে তারা যে আসছে এবং আজকে যে রক্ত তারা দান করছে, এই সোসাইটির পরিচালনায়। তা আগামী দিনে তাদের মানসিকতা উচ্চ, মানবিকতা উচ্চ, সেটা প্রকাশ পায়। সেই তাদেরকে দেখে আরও যুবক শ্রেণীর মানুষ, আরও সাধারণ মানুষ যাতে করে আরও আগামী দিনে রক্ত দেয়, তার জন্য আহ্বান করি।
এই কৃষি সমন্বয় এফপিসি তৈরি হয়েছেন আজকে যিনি আমাদের স্বর্গীয় যাদব নারায়ণ সামন্ত, তার মেন উদ্যোগে। এই জন্যই উনি আমাদের কাছে এখন নেই। তার যে চিন্তাভাবনা যেটা ছিল, আমরাও চাইব তার চিন্তাভাবনা যেন আমরা নিজেরা পরিশ্রম করে তার চিন্তাভাবনাকে আমরা সুফলিত করতে পারি। তার উদ্দেশ্যেই আমাদের আজকে ওই ব্লাড ডোনেশনের ক্যাম্প। তাই তিনি হচ্ছেন কৃষি এগ্রিকালচার নিয়ে তিনি প্রচণ্ড মানে আগ বাড়িয়েছিলেন, তার উদ্যোগেই আমাদের এফপিসি তৈরি করা, যে প্রত্যেক মানুষ যেন পরিষেবা পায়। এবার সেই উদ্দেশ্যকে সফল করার জন্যেই তার রক্তদান শিবির করে আমরা তার মানে তার আশাকে যেন পূরণ করতে পারি, সেই অঙ্গীকারবদ্ধ হল।
কতজন রক্তদাতা রক্তদান করবেন?
আমাদের এখানে এখন 50 জন রক্তদাতা রক্তদান করবে,
এই সমিতি, এই সোসাইটি মোটামুটি কতজন মেম্বার রয়েছে?
500 জন, 500 মেম্বার।
কী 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 পরিষেবা দেন এখান থেকে?
এখানে ধরুন বীজ, উন্নত মানের বীজ, ধানের বীজ, ধরুন সর্ষের বীজ, আলুর বীজ, এগুলো পরিষেবা দেওয়া হয়। আর হচ্ছে আপনার এই কৃষকের যে ধান কেনার ব্যাপারটা, প্রত্যেক মানুষকে এইখানে এসে তাদের যে কৃষি মানে অনেক দূরকে যেতে হতো, সেটাও আমাদের এই অফিস থেকে সমস্ত রেজিস্ট্রেশন থেকে আরম্ভ করে সবটাই কিন্তু আমাদের নিজেই করা হয় এখান থেকে।
প্রয়াত যাদব নারায়ণ সামন্তের পরিবারের প্রতি আপনাদের কি বার্তা থাকবে?
অবশ্যই তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল, তাদের পরিবারের পাশে আমরা সব সময় আছি এফপিসি, এবং আমরা ভবিষ্যতে তার পরিবারের পাশে সব সময় থাকবো। তার মানে সমস্ত যেন সুবিধা অসুবিধা দেখার দায়িত্ব আমাদেরই রইল।
আপনার নাম পরিচয়?
আমি রাজকুমার ঘোষ, এফপিসি সেক্রেটারি।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের report, crime press Bengal news.